সুপার ডুপার কন্ডিশন, মাত্র 45,000 টাকা।
45-এ,
45। নতুন বাইক পাবেন পুরাতন দামে। এগুলো নিতে হলে আসতে হবে শুক্রবার শনিবার। 1 লাখ টাকা ভাই, 95, 90 দেন ভাই, এরপর কম হবে না ভাই, মাপ চাই ভাই।
1,10,000, 1 লাখ টাকায়, 95, 85-তে। এটা তো অরিজিনাল ভার্সন 2 না ভাই?
90,000 টাকা, অরিজিনাল ভার্সন 2। ঠিক আছে, এদিকে আসেন। এই শুক্রবার শনিবারে কি মেলা দিয়েছি দেখেন, মাত্র 30,000, 25,000, 40,000 টাকায় অ্যাভেলেবেল বাইক।
30,000 টাকায় বাইক,
জি অ্যাভেলেবেল বাইক ভাই, ডিজিটাল নাম্বার সব ভাই।
আবার ডিজিটাল নাম্বারের
এখানে দেখেন, এই হাং থেকে শুরু করি, দেখেন এই হাং থেকে শুরু করে ওই যে নাইট রাইডার দেখতে পাচ্ছেন, শত শত গাড়ি ভাই। এই হাং গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে এটা কত টাকা জানেন?
ভাই, ডিজিটাল নাম্বার প্লেট
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
35-এ।
জি, এটার কিন্তু এই যে এই সেটআপটা লাগানো আছে।
ভাই এটা কি ভাঙ্গে ভেঙে গেছে নাকি ভাই?
না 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 ভাই, এটা সেটআপ লাগানো ভাইয়া।
এই যে ও
হ্যাঁ, আর এটা মড করা আছে, অনলি 35,000 টাকা। জি, ধামাকা অফার, কত হবে না ডিজিটাল নাম্বার, হ্যাঁ নাম্বারের দামে ভাই।
35,000-এ ডিজিটাল নাম্বার প্লেটের। আচ্ছা ভাই, সবগুলো বাইক তো দেখা যায় ডিজিটাল নাম্বার প্লেট না ভাই?
এদিক জি জি, প্রত্যেকটা গাড়ি digital number plate, first party, যেটা নাম্বার নাই সেটা অন টেস্ট ভাই।
এই যে একটা পালসার, পালসার দিবে কস্টিপ লাগান না ভাই, এলে করে কমে দেন।
না না, এটা কস্টিপ লাগানো বলতে কি, এই লাইটটা লড়ে দেখছেন, কোনো ভাঙ্গা নাই ভাই। এই লাইটটার ক্লামটা ছুটে আছে, ক্লামটা লাগাই দিবে, কাস্টমার তো বুঝে নাই, আমরা লাগাই দিব ভাই।
ডিজিটাল ওই টাঙ্কি তো সমস্যা ভাই, ওই যে টাঙ্কিত মাইর।
না না ভাইয়া, এই যে টাঙ্কি এখানে রং উঠে গেছে ভাইয়া, এই রং উঠে গেছে, কিন্তু সব ভালো একদম একদম ভাই।
ও ভাই কিভাবে, ভাই কিভাবে রং উঠছে?
একটা রিক্সা লাগাই দিচ্ছে, মিথ্যা বলে লাভ নাই ভাই। এই জন্য একটু ট্যাপটা বোঝা যায় না, কাস্টমার বুঝবে না ভাই।
আচ্ছা ডিজিটাল নাম্বার প্লেট ভাই, এটার দাম কত থাকবে আজকে?
এটার দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই, নাম্বার প্লেট, ফার্স্ট পার্টি সব ভালো আছে আলহামদুলিল্লাহ, কন্ডিশনও ভালো, মাত্র 60, 58-তে যান, শুধু 58-তে।
60,000-এ। কত ভাই?
কত হবে ভাই?
55-তে।
55 লস হয়ে যাবে ভাই, ভাই ভাই লস হয়ে যাবে ভাই, এরকম হবে যান 56,000 টাকা ফিক্স, 56 ভাই, 55 দেওয়া যাবে না ভাই, 56।
55-তে আজকে এই পালসারটা ডিজিটাল নাম্বার প্লেটের। ভাই লস হলে হোক, সম্রাট মানে এই ধামাকা ভাই। 55, 55-তে। আচ্ছা 55-ই। ডায়াং ভাই, এটা কি নাম্বার করা?
ডায়ান, এই ডায়ান বাইকটা সুপার ডুপার কন্ডিশন, এটা অন টেস্ট ভাই।
On test.
ভাই গাড়িটার কন্ডিশন যথেষ্ট ভালো, মিটার ভালো, বাম্পারটা অরিজিনাল, সব ভালো আছে ভাই। একটা গাড়ি নতুন কিনতে কত লাগে এই ডায়ান?
কত ভাই?
আর এটা নতুন বাইক পাবেন পুরাতন দামে ভাই, মাত্র 30,000 টাকা, 25,000 টাকা ভাই, 21,000 টাকা এই বাইকটা।
30-এ, 25-এ ভাই, 20-এ দিয়ে দেন, সমান করে দেন ভাই।
না বেশি দিতে পারবো না ভাই, জান না ভাই, ভাই লোক কি ভাই এমন করে না ভাই।
আচ্ছা ঠিক আছে, 21,000-এ এরকম একটা ফ্রেশ কন্ডিশনের বাইক মেট্রো প্লাস।
টিভিএস মেট্রো প্লাস ভাই, এই মেট্রো প্লাস এটা সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার প্লেট, first party.
ভাই এটা কত আজকে? 42-এ নাকি? ভাই এটা তো নষ্ট, টাঙ্কি মনে হয় বাদ।
না না, এখানে কিছু হয় নাই ভাই, এখানে কিছু হয় না, ওঠাই দেখাইলে ভালো লাগতো, কিন্তু ওই সাইডে একটু সমস্যা আছে, এই সাইডে,
ওই যে ভাই, ভাই ইন্ডিকেটরও নাই বাইকে।
এই সাইডে ট্যাপ আছে একটু, তবে হ্যাঁ কন্ডিশন ভালো আছে। দাম কত জানেন ভাই?
কত ভাই? 40, 35-এ।
দাম 35, 30 আজকে দিয়ে দিলাম জান।
কত?
ডিজিটাল নাম্বার প্লেট, প্লেটটা দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট, জি 30,000 টাকা।
এটা কি সম্ভব 30,000-এ?
এদিকে আসেন একটু, এদিক দিয়ে ঘুরে আসেন। Digital number plate, first party, 30,000 টাকা ভাই। এই ইউনিকর্নটা সম্রাট বাইক গ্যালারি থেকে সুপার ডুপার, এটা কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র 40,000 টাকা।
ডিজিটাল নাম্বার প্লেট 40,000-এ,
150 সিসি গাড়ি ভাই আছে 35-এ ভাই, এটা 30, এটা 35, এটা 30, এটা 35, যান 30 করে, 30 করে যান, 30 30 30 30 ভাই।
35-এ ডিজিটাল নাম্বার প্লেট 30, 35 ভাই 30 30 করে দেন, 30 30-এ দৌড়ে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। জি সাদা কালার ভাই, এটা তো পাওয়া যায় না, খুব রেয়ার।
NS 160, NS 160, সাদা জি, সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন 80,000 টাকা, 78-এ যান, ফিক্স।
মার্কেটে? 80-তে, 75-এ, 75-এ, 75-এ এনএস বাইক।
75-এ যান, সম্রাট বাইক গ্যালারিতে 75,000 টাকা।
তা ভাই ডিসকভার 100, ডিসকভার 100, ডিসকভার 100 ভাই, ওই যে স্ক্রুপ মারা দি ভাই,
জি হ্যাঁ, ডিসকভার, এই ডিসকভারটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন ভাই। না না, এটার কন্ডিশন অনেক ভালো ভাই, অনেক ভালো।
ওই যে
এখানে স্ক্রুপ মারা বলতে কি, এই মাথাগুলা লড়ে অনেক সময়, কিন্তু এটা সুপার ডুপার কন্ডিশন আছে এখন।
ও মানে ডিসকভার বাইকের স্বভাব এটা।
এটা চালায় দেখলে বুঝবেন এটা কন্ডিশন 100 100 আছে।
এটা কি ডিজিটাল নাম্বার প্লেট?
এটা digital number plate, first party, Dhaka metro 49 49 31। নাম্বারটা দেখেন 49 49 31। দাম কত জানেন ভাই?
কত ভাই?
এগুলো তো অন্য জায়গায় 70 75 বলবে, আমার দরকার নেই।
ভাই 65, 65 বিক্রি অ্যাভেলেবেল।
আমার এখানে একদম কম প্রাইস, মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা, 52 হবে না, শুধু 55।
কততে ভাই? কত ভাই? 52 করে দেওয়া যায় না ভাই? 52, 55-তে ভাই।
জি, রয়্যাল প্লাস এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন ভার্সন 2, ভার্সন 2 25,000 টাকা, 25,000 টাকা।
এটা তো মনে হয় ভার্সন 2 না? 25,000-এ,
রয়্যাল প্লাস ভার্সন 2 মাত্র 25,000 টাকা। জি ভাই, এটার দাম কিন্তু 30 দেওয়া, আমি বলে 25 বলে ফেলছি ভাই।
25,000-এ ভাই। বলছেন তো বলছেন, না না বলছেন তো বলছেন, 25 বলছেন তো বলছেন ভাই।
না না ভাই, এটা 30 ভাই, ভার্সন 2 তো ভাই, ভাই 25 বললে লস হয়ে যাবো ভাই।
লস হলে হোক, একটাতে লস হলে কিছু হবে না।
ডিসকভার 100 ডিজিটাল নাম্বার, এটা digital number, super duper condition, মাত্র 45,000 টাকা, 45, 42 আজকে একদম ফিক্সড প্রাইস 42, যান 40-এ দিয়ে দিলাম, যান 40-এ।
আচ্ছা ডিসকভার 100 আরেকটা 45-এ, 42-এ, 40 করেন জানা না ভাই? 40-এ আজকে কিন্তু ডিসকভার 100 40-এ,
R15 version 2, R15 version 2 এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 1,10,000, 1 লাখ টাকা ভাই, 95, 90 দেন ভাই, এরপর কম হবে না ভাই, মাপ চাই ভাই, 90,000 টাকা অরিজিনাল ভার্সন 2।
version 2 1,10,000, 1 লাখ টাকায়, 95, 85-তে। এটা তো অরিজিনাল ভার্সন 2 না ভাই? জি
ভাই এখানে আছে একটা মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, ভাই জিএসএক্স এর গাড়ি তো জানেন, রিমোট হারায় গেলে স্টার্ট নেয় না।
না ভাই,
জিএসএক্স এর বাপ, রিমোট হারায় গেলে কিন্তু জিএসএক্স এর কোড থাকে, এটা কিন্তু কোড থাকে না। এটা যদি রিমোট হারায় যায় এই গাড়ি চোরে নিতে পারবো না, মানে চাবি আপনার কাছে, আপনি মালিক, স্টার্ট হবেই না, স্টার্ট হবেই না এক কথায়।
মানে স্টার্ট হবে না, স্টার্ট হবে না। ও
যারা মাহিন্দ্রা মানে চালাইছেন তারা জানেন এই গাড়িটা কতটা ডিস্ক ব্রেকের ভাই।
আচ্ছা, আবার এটা ডিস্ক ব্রেক না ভাই? হাইড্রোলিক ব্রেক যেটা ডিজিটাল নাম্বারের।
ভাই ডিজিটাল নাম্বার আবার। হ্যাঁ ভাই দাম কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 35, 30-এ ভাই, 28-এ, 27-এ, যান 25-এ দিয়ে দিলাম ভাই।
35-এ, 30-এ, 25-এ, 25-এ, 25-এ ভাই। এই সেই হাইড্রোলিক ব্রেকের মাহিন্দ্রা কিন্তু মাত্র 25,000 টাকায়।
ডিজিটাল নাম্বার প্লেট 25,000। জি
জি, কোথায় পাবেন? সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই, শুক্রবার শনিবার ভাই।
দুদিন
এটার কিন্তু সাইড কভার আছে, সাইড কভারটা মানে খুলছে, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য লাগাই দিবে। কন্ডিশন যথেষ্ট ভালো আছে, ফ্রেশ আছে। 65,000 টাকা ভাই, 65 না আজকে 62-তে দিয়ে দিলাম, যান সাইডে দিয়ে দিলাম ভাই।
65-তে। সাইডে করে দেন, সাইডে।
এখানে দেখেন বাটারফ্লাই, বাটারফ্লাই এই বাইকটা শুধুমাত্র 18,000 টাকা, 17,000 টাকা ফিক্সড ভাই।
18,000-এ, 16,000-এ ভাই। 16 না বলছেন কি?
ভাই 14-তে দিলে আপনি আমার লগে পারবেন না ভাই, আপনি ক্যামেরা পিছে থেকে পারবেন না।
14-তে ভাই, 14-তে কিন্তু সেলফ স্টার্টের বাইক,
আমি 18 বলছি, আপনি 16 বলছেন, আপনার লগে রাখ দেয় আজকে 14-তে দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
14-তে সেলফ স্টার্টের বাইক, আবার অ্যালোরিং চাকা,
জি ভাই, এদিক থেকে একটা মধু দেখাই না, এই যে মধু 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 ভাই, এই যে এগুলো কি ভাই?
সবগুলো ডিজিটাল নাম্বার, digital number,
এটা কিন্তু অন টেস্ট, এই জন্য প্লেট নাই, নিজের নামে নাম্বার করতে পারেন।
on test. জি,
Digital plate, digital plate, digital plate, এটা অন টেস্ট, এটাও নিজের নামে নাম্বার করতে পারেন।
এটা ওয়ান Test.
Digital plate, digital plate, সব ডিজিটাল প্লেট, এক কথায় সবগুলা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেটের। ভাই একটু সামনে যান, আমি সামনে থেকে গাড়িগুলো একটু দেখান।
জি অবশ্যই।
পরে আসি, এটা সিবিএস সিস্টেম বা ইউএসবি সিস্টেম আছে।
ও
এই যে হাংটা দেখেন, এই হাং গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 35,000 টাকা।
হাং 35-এ, 32, 30-এ।
ভাই আজকে 32-এ, 30-এ ফিক্স। ভাই এখানে নেন, এটা নেন, এটা নেন 70, 75, সরি 75,000 টাকা।
এই সেই নতুন বাইক এলইডি।
এটা পেয়ে যাবেন এলইডি। এই বাইকটা আজকে পেয়ে যাবেন 75,000 টাকা। Digital meter, first party, any time নাম ট্রান্সফার হবে, সব দিক দিয়ে টিপটপ, শুধু 75,000 টাকা।
জি ভাই 150 সিসি
ডিসকভার এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45-এ,
ডিস্ক ব্রেক ভাই, এখানে হাঙ্ক আছে ডাবল ডিস্ক, এবং ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার। ভাই ডাবল ডিস্কের এই হাঙ্কটা অনলি আজকের অফার 65 না 60,000 টাকা।
60-এ,
জি, যারা ডিজিটাল অনলি 27,000 টাকা।
27,000-এ। ভাই 25 করে দেন
ভাই এটা পারবো না ভাই, অসম্ভব হয়ে যাবে ভাই। ভাই এতটা ফ্রেশ কন্ডিশনে বলার ভাই, এগুলো 27-এ তো পাবেন না ভাই। ভাই সিরিজের এক্সট্রিম, সিরিজের এক্সট্রিম, এটার কালারটা অনেকে বলতে পারে যে কালার করছে মনে হয়।
ভাই, কালার করার মতোই তো নাকি,
ভাই 1000% গ্যারান্টি দিয়ে দিলাম, 100% উপরে তো গ্যারান্টি নেই, আমি 1000।
এত ফ্রেশ
এটা এত ফ্রেশ এবং এটা অরিজিনালি লাল কালার, এবং এটা অরিজিনাল কালার যদি কেউ কালার প্রমাণ করতে পারে যেটা কালার করে, 1 লাখ টাকা পুরস্কার দেবে
ডাবল ডিস্ক। 1 লক্ষ টাকা কিন্তু পুরস্কার পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে যদি প্রমাণ করতে পারেন।
ভাই। এটা অনলি 60,000 টাকা, এটা কালার করা না, অরিজিনালি কালার ভাই, অনলি 60,000 টাকা, ডাবল disc, super duper condition.
60,000-এ। ভাই আজকে 58 করে দেন।
ভাই এই গাড়িটা আসলে খুব কষ্ট পাওয়া, লাল কালার গাড়ি, সিরিজের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, এবং গাড়িগুলোর সম্বন্ধে যারা চালায় তারা জানে কতটা হেভি স্ট্রং। মাত্র 60। ভাই স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা 65,000 টাকা।
60। স্ট্রাইকার 65-তে,
ভাই আজকের অফার 60-এ স্ট্রাইকার।
60-এ।
ভাই এই স্ট্রাইকার ডিজিটাল নাম্বার 60-এ।
ওরে ভাই ধামাকা অফার, ধামাকা সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই এখানে দেখেন টিভিএস রেডিয়ন, রেডিয়নটা পেয়ে যাবেন অন টেস্ট অবস্থা অনলি 70,000 টাকা।
এটা তো ওয়ান টেস্ট না ভাই? 70,000।
ভাই 60-এ।
60-এ
ভাই আজকের অফার 55,
ভাই 50 করে দেন, সমান করে দেন একবারে 50-এ।
যান 50 দিয়ে দিলাম ভাই, 48-এ দিয়ে দিলাম, যান 48-এ।
48-এ কিন্তু টিভিএস রেডিয়ন, যাদের লাগবে দ্রুত চলে আসুন।
এখানে road master Rapido, road master Rapido Samrat bike gallery থেকে রেপিডো বাইকটা পেয়ে যাবেন মাত্র অফার মূল্য 60। ভাই 50-এ সিবিএস ব্রেকিং ডিজিটাল নাম্বার 45-এ।
সিবিএস ব্রেকিং 50-এ, 45-এ।
ভাই কেউ দিবে না এই দামে।
ওরে ভাই ধামাকার উপর ধামাকা। জি
ডিসকভার এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা।
65-তে,
ভাই এটার কন্ডিশন কিন্তু 100 100 আছে। ভাই আজকে 55-তে দিয়ে দিলাম, 10,000 বেশি।
55-তে ডিজিটাল নাম্বার প্লেট।
ভাই আজকে আরো 2,000 ছাড়, 53।
কত ভাই? 53, 52, 52-তে।
যান 52 ভাই, 52।
এটা ডিসকভার 100 কিন্তু।
I smart ভাই, আসলে এটা স্মার্ট গাড়ি, মাত্র 50,000 টাকা।
I smart, স্মার্ট গাড়ি। 50-এ, 48, 47, 47-এ কিন্তু I smart, 10 বছরের কাগজ করা,
48-এ ডিজিটাল নাম্বার ভাই, 47-এ ফিক্স। ভাই ডিজিটাল নাম্বার একটা এফজেড, এরকম সুপার ডুপার কন্ডিশনে এফজেড কেউ দিবে মাত্র 55,000 টাকা, আমি সম্রাট দিব 55, শুধু 55-তে।
শুধু 55-তে ভাই।
জি বোল্ট বাইক, এই বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি 45,000 টাকা।
45,000-এ
বোল্ট 45 ডিজিটাল নাম্বার।
ভাই, 40 করা যায় না? না আচ্ছা, বোল্ট গাড়ি 45,000-এ।
না ভাই, ভাই ডাবল ডিস্ক।
এটা তো কাগজপত্র আছে না ভাই?
জি, আর এখান থেকে দেখেন এইগুলো কিন্তু সব ডিজিটাল নাম্বার। ওই যে ওদিক ধরেন একটু, ওই যে একটা,
ডিজিটাল, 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 সবগুলো বাইক ডিজিটাল নাম্বার প্লেট।
জি, এগুলো আসতে হবে শুক্রবার শনিবার, শুক্রবার শনিবার।
জি, দুই দিন, মানে শুক্র শনি দুই দিন হাট জমে সম্রাট বাইক গ্যালারিতে নাকি ভাই?
জি জি, এই পালসারটা এতটা মজার বলার বাইরে। এই পালসারটা কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম।
ভাই এটা তো দেওয়া যায় ওই যে আগের যে হ্যান্ডেল গুলো ওই হ্যান্ডেল।
না না, এটা এই হ্যান্ডেলের গাড়ি হলো এত হেভি স্ট্রং এবং চালায় মজা পাইলে তারপর গাড়িটা নেবেন। এই গাড়িটা ধামাকা অফারের 60,000 টাকা, এরকম হবেই না, কিন্তু কন্ডিশন দেখে ভালো লাগে না।
ভাই একটু কমাই দেন ভাই, 59 করে দেন, 59 করে দেন, 59।
না ভাই জান, এটা রিমোট করা, রিমোটিং সিস্টেম আছে, জান 59 দিয়ে দিলাম। জান
আচ্ছা, 59-এ কিন্তু পেয়ে যাচ্ছেন এই পালসারটা, গ্লামার 45 42-এ ভাই, 42 আজকে।
এই গ্ল্যামারটা পেয়ে যাবেন মাত্র 45-এ, যান 42-এ আজকে ফিক্সড। টার্বো বাইক, টার্বোটা পেয়ে যাবেন 150 CC turbo, super duper condition, only 28,000 টাকা।
এটা কি 150 সিসি? 150 CC, 28,000-এ, 25,000-এ।
ভাই আজকে 26,000 টাকা। ভাই এরপর কথা হলে ভাই লস হবে ভাই, লস করে লাভ।
আচ্ছা 25, 25।
ডিজিটাল প্লেট তো ঢাকা মেট্রো লস 27 সিরিয়াল ভাই, নাম্বার কয় টাকা ভাই?
আচ্ছা ঠিক আছে, 25, 25 ভাই, আপনি পারবেন, আপনি পারবেন ভাই, আপনি পারবেন।
ভাই 25 পারবো না ভাই, 25-এ নিচ্ছি ভাই, 500 টাকা লাভ দিতে হবে। 25-এ নিচ্ছি, 25,500, না না 26 না, 25,500।
আচ্ছা ঠিক আছে, এটা 26-এ,
জি জি, টার্বো আরেকটা পেয়ে যাবেন 30,000 টাকা।
25,500 কমাই দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, 30,000-এ, ডিজিটাল নাম্বার
জি, ডিজিটাল নাম্বার। ভাই এখানে আছে ডিসকভার, এই বাইকটা 150 সিসির অনলি 45,000 টাকা।
45,
ইয়ামা গ্ল্যাডিয়েটর এস স্প্রিট ভাই, এটার কন্ডিশনটা অনেক ভালো, অনলি 28,000 টাকা, ডিজিটাল নাম্বার।
28,000-এ।
জি, স্ট্রাইকার বাইক, স্ট্রাইকার এই বাইকটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা, অনলি 70, 65-তে আজকে স্ট্রাইকার।
ভাই এটা তো একবারে ফ্রেশ, একদম ফ্রেশ। 65-তে,
জি, টিভিএস মেট্রো প্লাস 40,000 টাকা, 40। FZS 55,000 টাকা।
55,
জি, এখানে ডায়ান রানার বুলেট ভাই, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, অনলি 28,000 টাকা আজকে।
বুলেট, বুলেট
আজকে সুপার ডুপার কন্ডিশন 28,000 টাকা।
28,000 টাকা।
প্লাটিনা, সম্রাট বাইক গ্যালারি থেকে এই প্লাটিনাটা ডাবল এলইডি, হ্যাঁ জি, digital number, first party, self start, সব অপশন আছে, মাত্র 45,000 টাকা।
এলইডি প্লাটিনা 45,000-এ।
জি, হিরো I smart এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে টিপ টপ কন্ডিশনে এই বাইকটা মাত্র 52,000 টাকা, অনলি 52।
ভাই এটা তো একদম টিপটপ কন্ডিশন, 52-তে।
নাইট রাইডার ভার্সন 2 ডাবল ডিস্ক, এটাও 52, 52,000।
50 করা যায় না, না ভাই? 52,
ভাই এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা ভাই।
30,000-এ। 28 করা যায় না, না ভাই?
না ভাইয়া,
আচ্ছা 30,000 এই বাইক, 30 না 32 ভাই?
ভাই এটার দাম কত দেওয়া?
আচ্ছা বলছেন তো বলছেন 30।
দাম 30-এ দিয়ে দিলাম, 30-এ দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, 30 এই বাইকটা
ভাই আরেকটা বাইক আছে, ওই যে রাজা বাইক, এই রাজা বাইক কিছু দেখাই দেন, ওই যে ম্যাক্সের ডাবল ডিস্ক। ভাই এই বাইকটা আসলে চালাই তো এই জন্য উপরে রাখছি। এই গাড়িটা পেয়ে যাবেন, কেউ নিতে চায় জান আজকে 50,000 টাকা ফিক্স।
ভাই আজকে বিক্রি করে দেন এটাও ভাই, 45 করে দেন।
না না ভাই 45 হবে না ভাই, ফিক্স ভাই জান 49 দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, 49। আচ্ছা 1000 টাকা সম্মান সম্রাট ভাই, 48-এ, 48-এ।
না না আরেক হাজার স্যার 48 দিয়ে দিলাম, লাস্ট প্রাইস 48, এর এক পয়সা কম হলে দিব না ভাই, 48।
ঠিক আছে ভাই, সবগুলো বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
জি,
আর লোকেশনটা কোথায় ভাই, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিটিসি বাস, যাতায়াত বাসের Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এগুলো নিতে হলে আসতে হবে শুক্রবার শনিবার।
আর হাট তো ভাই আমাদের শোরুমে জমবে না? জি জি, শোরুমে শুক্র শনি দুদিন আসতে হবে যে এই বাইকগুলা সংগ্রহ করতে হলে, নাকি ভাই?
জি, শুক্রবার শনিবার। জি ভাই।
জি।